তা ভাই বলো, এখন তুমি কেমন আছো?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো। আগে ভালো জুব্বা পরতে পারতাম না, ভালো একটা গেঞ্জি পরতে পারতাম না, এখন পরতে পারি, এটাই অনেক খুশি আলহামদুলিল্লাহ।
সুপ্রিয় দর্শক, আমাদের এইখানে ময়মনসিংহের একজন মসজিদের ইমাম সাহেব চোদ্দ দিন আগে অপারেশন করেছে। এক পাশ অনেক বেশি বড় ছিল, আরেক পাশ মোটামুটি নর্মাল। তো যাদের এক পাশ বেশি বড় এক পাশ নর্মাল, এরকম সিচুয়েশনে দুই পাশে কখনো এক করা সম্ভব হয় না। সার্জারি করলে আঠারো বিশ, উনিশ বিশ, সতেরো বিশ, মানে এরকম একটা তফাৎ বিরাজ করবে। তো আজকে চোদ্দ দিন, খুব বেশি ফলাফল জাজমেন্ট দেওয়ার সময় না। তারপরেও উনি চোদ্দ দিনে কেমন আছে, কি ফিল করতেছে, কি রেজাল্ট পেল, সরাসরি ওনার মুখ থেকে শুনে নেই। কারণ আমার এবং আপনার ভাবনা এর চাইতে সব থেকে বড় বিষয় যে আমার রোগী কি ভাবছে। সে যদি তার জীবন নিয়ে খুশি থাকে তাহলে আমি বা আপনি জাজমেন্ট দেওয়ার জন্য কেউ না। তো ওনার থেকে ওনার অনুভূতিটা আমরা এখন শুনে নিব। তা ভাই বলো, এখন তুমি কেমন আছো?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো। আগে ভালো জুব্বা পরতে পারতাম না, ভালো একটা গেঞ্জি পরতে পারতাম না, এখন পরতে পারি, এটাই অনেক খুশি আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। জুব্বা টুব্বা এখন ঠিক মতো পরা যাচ্ছে?
জি আলহামদুলিল্লাহ পরতে পারতেছি।
আচ্ছা, এমনি বুকের মধ্যে ব্যথা কেমন আছে এখনো?
এখন কোনো ব্যথাই নেই।
কোনো ব্যথা নেই? প্রথমে কয়দিন ছিল?
প্রথমে দুই একদিন ছিল, এরপর থেকে কোনো ব্যথা নাই।
প্রথম দুই একদিনের পর থেকে হয়নি?
না না না।
তাহলে তো খুবই ভালো, দ্রুতই সব ঠিক হয়ে গেছে।
জি।
আচ্ছা, তোমার পরিবার তো প্রথম দিকে মানতে নারাজ ছিল,
না, তারা মানতেছিল না, এখন খুশি সবাই।
এখন খুশি সবাই?
জি আলহামদুলিল্লাহ।
তারা কি বিষয়টা বুঝতে পারছে?
জি বুঝতে পারছি।
আচ্ছা, ফলাফল আমরা যেটা দেখতে পাচ্ছি, এপাশ সমান হয়ে গেছে, ছোট ছিল, এবার সামান্য একটু এখনো স্কিন ঠিক হয় নাই। এবং দেখেন এই পাশটা এতটাই বড় ছিল যে এখানকার স্কিনগুলো ফেটে গেছে, দেখতে পাচ্ছেন এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এখানে হাতের মতো শোল্ডারের মতো সাতটা ফাটা দাগ আছে। তার মানে এটা কতটা বড় ছিল আপনারা আইডিয়া করতে পারছেন যে স্কিন সহ ফেটে গেছে। তো এই অবস্থা থেকে উনি যে অবস্থায় আসছে, উনি কিন্তু খুশি, আমিও খুশি। এখন আপনাদেরকে আমরা উপস্থাপন করলাম যে কন্ডিশন কেমন। আর যদি ভবিষ্যতে ওনাকে আমি কখনো পাই বা উনি আমাদের সাথে যোগাযোগ করে, আমরা ওনার রেজাল্টটা দেখানোর চেষ্টা করব পরবর্তীতে কেমন হইল। হ্যাঁ, ওনার যে ছবিগুলো আমি তো অ্যাড করে দিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। সো আশা করি ভালো একটা রেজাল্ট আসবে আরও সামনে। যে অবস্থা আছে এখান থেকে আরও অনেক পরিবর্তন আসবে, পরিবর্তন অবশ্যই আসবে। তবে এটা অনেক বেশি বড় ছিল, পুরো স্কিনগুলো ফেটে গেছে বড় হওয়ার ফলে, বুকের স্কিনগুলো ফেটে গেছে, কাছ থেকে দেখুন। তো লজিক দিয়ে চিন্তা করুন, আবেগ দিয়ে নয়। বাস্তবতার সাথে থাকুন। আবেগের আসলে এখানে কোনো দাম নাই, কারণ আবেগ দিয়ে দুনিয়া চলবে না, আবেগ দিয়ে বাস্তবতা চলবে না। তো অবশ্যই আপনাকে ঠান্ডা মাথায় বিবেক দিয়ে চিন্তা করতে হবে, বুদ্ধি দিয়ে চিন্তা করতে হবে। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। দু হাজার সতেরো সাল থেকে আমরা Gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।